আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন যে আমাদের দেশটা ছোট কিন্তু বিপুল জনসংখ্যা আমাদের অনেক সম্ভাবনাময় রিসোর্স প্রাকৃতিক সবুজ বনভূমি নদী নালা সাগর সমৃদ্ধ মৌসুমী বায়ুর এই দেশে বিরাট সম্ভাবনা রয়েছে আমরা যদি সৎ নেতৃত্ব এবং একটি সুষ্ঠু দেশ গঠনের জন্য আগামী নির্বাচনে বিভিন্ন সংস্কারের মধ্য দিয়ে একটা গণতান্ত্রিক উন্নয়নশীল সম্ভাবনাময় দেশ গঠনের যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি সেক্ষেত্রে সম্ভব হলে আমরা এই দেশটাকে একটা করাপশন ফ্রি একটা সাস্টেনেবল ইকোনমির দিকে নিয়ে যেতে পারি এ ব্যাপারে আমাদের সম্মানিত আমের জামাত ওনার কাছে আশাবাদ ব্যক্ত করেছেন কোরিয়ার অ্যাম্বাসেডার জানতে চেয়েছেন আগামী নির্বাচন দেশের রাজনৈতিক পরিস্থিতি সংস্কার পরিস্থিতি নির্বাচন ইত্যাদি সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন সে ব্যাপারে আমাদের সম্মানিত আমির জামাত বাংলাদেশের এসব বিষয়ে যে তথ্য সকলেই আমরা যেটা জানি সেগুলো উনি অবহিত করেছেন যে আমরাও একটা গুরুত্বপূর্ণ মেজর ইস্যুতে সংস্কার করে একটা ঐক্যমত্য পর্যায়ে পৌঁছবার জন্য সরকার যে সহযোগিতা করে যাচ্ছি জামাতের প্রতিনিধি দল ঐক্যমত্য কমিশনে প্রতিদিন নিরবিচ্ছিন্নভাবে সেখানে সময় দিচ্ছেন আমরা আশা করি একটা ঐক্যমতের ভিত্তিতেই আগামী নির্বাচনে একটা সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ ইনশাল্লাহ তৈরি হবে এবং আমাদের তরফ থেকে বলা হয়েছে উনিও প্রশ্ন করেছিলেন নির্বাচনের দিনক্ষণ সম্পর্কে নানান রকম খবর তো পত্রপত্রিকায় প্রকাশিত হচ্ছে ফেব্রুয়ারির দিকে নির্বাচন হতে পারে আমাদের আমির জামাত বলেছেন এ ধরনের প্রস্তাব রমজানের আগে নির্বাচনের এই প্রস্তাব আমাদের পক্ষে থেকেই আগে ছিল তো সেই সব বিষয়গুলো খুব খোলামেলা আলোচনা হয়েছে নির্বাচনে পিয়ার পদ্ধতি প্রয়োগের সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে সেখানে আমাদের পক্ষ থেকে সম্মানিত অ্যাম্বাসেডারকে অবহিত করা হয়েছে যে বাংলাদেশের ভোটারদের বেশিরভাগ প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল তারা পিআর পদ্ধতির পক্ষে ফলে এটা যে কালো টাকা পেশি শক্তি থেকে নির্বাচনকে রক্ষা করে মনোনয়ন বাণিজ্য থেকে রক্ষা করে একটা কোয়ালিটি পার্লামেন্ট দিতে গেলে তো প্রত্যেকটি ভোটারের যথাযথ মূল্যায়ন করতে গেলে পিয়ার পদ্ধতি হচ্ছে একটি উপযুক্ত পদ্ধতি এ সম্পর্কে ঘরোয়া আমাদের দৃষ্টিভঙ্গিটা তিনি সেখানে উল্লেখ করেছেন এই মোটামুটি এইসব বিষয়ে আলোচনা হয়েছে এবং কোরিয়া চীন জাপান পার্শ্ববর্তী সব দেশগুলো আমাদের যে উন্নয়ন অংশীদার তার মধ্যে কোরিয়াও আমাদের একটা অন্যতম উন্নয়ন অংশীদার তার সাথে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য শিল্প অর্থনীতি বিনিয়োগ ইত্যাদির সম্ভাবনা নিয়ে আমাদের মধ্যে আমাদের জামাতের সঙ্গে সম্মানিত অ্যাম্বাসেডর মিস্টার পার্ক ইয়াংসিংয়ের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ খোলামেলা আলোচনা হয়েছে